আমাদের দেশের অনেক এমপি মন্ত্রী বলে থাকেন ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। তারা আমাদের কেমন বন্ধু? যখন খরার সময় আমাদের উত্তরবঙ্গে পানির জন্য হাহাকার লেগে যায়, ক্ষেতের ফসল নষ্ট হয়ে যায়, তখন তারা সুইচ গেট বন্ধ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? যখন বর্ষার সময় আমাদের দেশের মানুষ পানির ভিতরে হাবুডুবু খায়, তখন তারা সুইচ গেট খুলে তাদের ভারতের পানির সাগরে বাংলাদেশকে ভাসায় দেয়। তারা আমাদের কেমন বন্ধু? সারা বছর আমাদের তেল খায়, গ্যাস খায়, যখন কোরবানির ঈদ আসে তখন তারা আমাদেরকে গরু সাপ্লাই দেওয়া বন্ধ করে দেয়। তারা আমাদের কেমন বন্ধু? সারাদিন আমার ক্ষেতের ফসল খায়, আমার গাছের ফল খায়, আমার নদীর মাছ খায়, বিনিময়ে সন্ধ্যার পরে ওই বর্ডারে বিএসএফের গুলিতে আমার ভাইয়ের রক্ত হত্যা করে তার লাশ আমাদেরকে উপহার দেয়। এই হলো আমাদের বন্ধু। সংগ্রামী সাথী বন্ধুগণ, ঘরে বসে থাকলে চলবে না, এখন আর ঘুমানোর সময় নয়। এই সরকার ভারতের সঙ্গে কি চুক্তি করেছে আমরা জানি না। একটি কথা স্পষ্ট, যদি বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেল লাইন করা হয়, ভারতের ট্রেন চলে, তাহলে বুঝতে হবে এই সরকার তিরিশ লক্ষ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই দেশের ভাষাকে রক্ষা করার জন্য, মাতৃভাষার জন্য এদেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এ দেশকে স্বাধীন করার জন্য এদেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এই দেশকে আবারও স্বাধীন করার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, এদেশের মানুষ রক্ত দিবে, জীবন দিবে। বাংলার জমিনে ভারতের নাম চলতে দেবে না, দেবে না, দেবে না। এবারের সংগ্রাম সকল ষড়যন্ত্র ভেঙে দেওয়ার সংগ্রাম। এবারের সংগ্রাম ভারতের চক্রান্ত বন্ধ করার সংগ্রাম। এবারের সংগ্রাম অবৈধ সরকারের পতন ঘটানোর সংগ্রাম। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো।